নমস্কার ভিউয়ার্স, কেডি ফার্ম অ্যান্ড কৃষিতে আপনাদের স্বাগত জানাই। অনেক দিন বাদে আবার ফিরে এলাম ছাগলের ভিডিও নিয়ে। কেন ছাগলের ভিডিও দিই না, কেনই বা ছাগল_পালন ছেড়ে দেবো, সে নিয়েই আজকে কিছু আলোচনা করব। শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। এখন যাব ছাগলের একটু ঘাস আনতে। যেহেতু চারিদিকে সবাই এখন ধান রোপণ করে দিয়েছে, তাই দোলায় আর একটুও জায়গা ফাঁকা নেই যে ছাগলগুলোকে চড়াবো। তো এখন বেঁধেই পালন করতে হচ্ছে। এটা আমাদেরই ভুট্টা ক্ষেত, এখান থেকেই এখন ঘাস তুলব। আপনারা অনেকেই জানেন আমি ছাগল পালনের পাশাপাশি কিছু হাঁস, মুরগি, কবুতর পালন করি পারিবারিক চাহিদাগুলো মেটানোর জন্য। তো সব কিছু আমাকেই সামলাতে হয়, তার পাশাপাশি তো কিছু ব্যক্তিগত কাজ থাকেই। তো এত কিছুর মাঝখান দিয়ে আমি একটি অনেক বড় সমস্যার সম্মুখীন হই, যার জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারিনি। তো সেগুলো ছাগলকে নিয়েই, ছাগল নিয়েই আমি অনেক সমস্যার সম্মুখীন হই। দেখুন ক্ষেতটায় কী পরিমাণে ঘাস হয়েছে। তো আমি যেহেতু ছাগলকে সাইলেজ বা বিশেষ পরিমাণে দানাদার দিতে পারি না, তো আমি চেষ্টা করি পর্যাপ্ত পরিমাণে লোকাল ঘাস দেওয়ার। আর তার মধ্যে এখন যেহেতু চারিদিকে ধান রোপণ করে দিয়েছে, তো আমার এই লোকাল ঘাস সংগ্রহ করতে অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসতে হয়। যাই হোক, যেটা বলছিলাম, আসলে ছাগল এমন একটি প্রাণী, শুধু ছাগল কেন, হাঁস মুরগি যাই আছে সব কিছু জীবন যখন আছে রোগ হবেই বা বাধা সৃষ্টি হবেই। তো আমারও সেরকমই অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, যেগুলো আমাকে গত বছর হতে হয়নি। প্রথম প্রথম একটু ভেঙে পড়েছিলাম, কিন্তু তারপরে নিজেকে শক্ত করে ফেলেছি। আসলে কোনো কাজে আপনি সফল হলে তখন আপনার শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না, কিন্তু যখন আপনি নিজেকে ধীরে ধীরে তৈরি করবেন তখন কোনো একটা ভুল হলে তখন সবাই আপনাকে দোষারোপ করবেই। তো আমাকেও অনেক দোষারোপ সহ্য করতে হয়েছে। তো সেগুলো আমি পরের ভিডিওতে বলবোই অবশ্যই। তো দাঁড়ান, ছাগলগুলোকে ঘাস নিয়ে দিই। আমার হাতে বস্তা দেখলে ওরা পাগল হয়ে যায়। এই যে ব্রাউন কালারের ছাগলটা দেখতে পাচ্ছেন, আমি লাস্ট যখন ভিডিও করেছিলাম তখন এরা খুব ছোট ছোটই ছিল, তো এখন অনেক বড় হয়ে গেছে। দাঁড়ান, আগে ঘাসগুলো দিয়ে নিই, তারপরে আলোচনা করছি আস্তে আস্তে সব। আমি বাঁশের খাঁচাগুলো ঘাস দিই, তাতে গিয়ে করে কি হয়, ঘাসগুলো ওরা কম নষ্ট করে। তো দেখুন পাগল হয়ে গেছে ঘাস খাওয়ার জন্য। এই যে দুটো ব্রাউন কালারের, এরাই তখন ছোট ছোট ছিল, একটা খাসি আর একটা পাঠি, মানে মেয়ে ছাগল। যাই হোক, আর ওই যে কালো কালারের ছাগলটা, ওটাকে তো আপনারা চেনেনই। তো এই যে এই পাশে আছে আমার প্রথম সর্বপ্রথম ছাগল কেনা ছাগলটা, এটা একটু অসুস্থ, চেহারা দেখলে হয়তো বুঝতে পারছেন। আর এটা আর এই যে এই কালো ছাগলটা দুটো, আর আরেকটা ছিল, ওই তিনটে একই দিনে হেঁটে এসেছিলো। এই ভিডিও দেওয়া আছে, দেখুন কিভাবে ঘাস খাচ্ছে। তো তিনটে একই দিনে হেঁটে এসেছিলো। তারপর আমি ওই আরেকটি কালো ছাগল ওটাকে দিয়ে দিই। আর এই ছাগলটার দুটো বাচ্চা হয়, এই যে একটা আর একটা মারা গেছে। তো দেখছেন এই দুটো বড় হয়ে গেছে। আর এই যে বাচ্চাটা, এটাও গাভীন হয়েছিল। যাই হোক, অনেক কথা, সেগুলো আলোচনা করব। আর এই কালো ছাগলটার এই যে এই বাচ্চাটা হয়। তো এই যে আসলে অনেক অনেক বাধার সম্মুখীন হয়েছি এই কিছু মাসে, তার জন্য আমার ইউটিউব চ্যানেলের কথা আমি ভুলেই গিয়েছিলাম। মানে আমি সেদিকে আমার মনই যাচ্ছিল না, কোনো কিছুতেই ভাল লাগছিল না, কি করব না করব কিছুই বুঝতে পারতেছিলাম না। চ্যানেলটা সবেমাত্র আপনাদের ভালোবাসায় গ্রো করছিল, তখনই আমাকে ভিডিও বন্ধ করে দিতে হয়। ইউটিউব চ্যানেলে আসলেই আপনাদের কমেন্টগুলো পড়তাম, আপনাদের এত ভালোবাসা, তার জন্য হয়তো আমাকে আবার এইভাবে ফিরিয়ে আনতে পেরেছে। তো ভবিষ্যতে আবার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে আমি জানি, তো সেগুলো আমি আলোচনা করব আস্তে আস্তে। এখন আমার এই যে ব্রাউন বাচ্চাটা, এই যে খাসিটা, কালো ছাগলটা আর এর বাচ্চা, আর আমার সর্বপ্রথম যে মা ছাগলটা কিনেছিলাম সেটা, আর তার একটি পাঠি বাচ্চা, এগুলো নিয়ে আমার এখন টোটাল আছে ছটা ছাগল। একটি তো মানুষকে দিয়ে দিয়েছি, একটি বিক্রি করে দিয়েছি। অনেকে বলছে সবগুলো বিক্রি করে দিতে, ছাগল পালন না করতে। তো আমি কেন ছাগল পালন করব না? একটা দুটো মারা গেছে বা অসুখ হয়েছে, তার জন্য আমি কেন ছাগল পালন ছাড়বো বলুন? এত সহজে আমি হাল ছাড়ছি না। লড়াইটা যখন নেমেছি, আপনারা পাশে থাকলে শেষ পর্যন্ত লড়েই যাব। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।